ট্রাম্প যেটা করেছে, মার্কিন যুক্তরাষ্ট্র যেটা করেছে, এটা আন্তর্জাতিকভাবে অপরাধ করেছে, তার বিচার হওয়া উচিত।
নিতে হবে, সারা দুনিয়ার নিপীড়িত জনগণ একই সঙ্গে আমরা আক্রান্ত হচ্ছি। ইরাকের জনগণ যখন মারা যাচ্ছে,
জানুয়ারি
কিন্তু এভাবে তুলে নিয়ে যাওয়া এটা নিন্দাজনক।
আগামী
সেই জাতিসংঘের সনদ আছে, আইন আছে যে কোনো শক্তিশালী দেশ কোনো দুর্বল দেশের উপরে সার্বভৌমত্ব বিনাশ করা কিংবা তাদের উপরে আক্রমণ করা যে কোনো লোভের বশবর্তী হয়ে এ জাতীয় জিনিস করতে পারবে না।
ফিলিস্তিনিদের পক্ষে ছিল ভেনেজুয়েলা, এটাও তার পক্ষে হজম করা কঠিন। সে সবসময় কিউবার প্রতিবাদী বিপ্লবী জনগণের পাশে ছিল, আছে, কঠিন। ফলে সব মিলিয়ে একসঙ্গে সে অনেকগুলো কাজ করতে চেয়েছে। একটা হচ্ছে সে তার তেলের পাশাপাশি এই দেশগুলোকে বার্তা, আমাদের যে তালুকগুলো আছে সেই তালুকের রক্ষণাবেক্ষণ আমরা করব, তোমরা চুপ করে থাকবে।
কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র দেখা যাচ্ছে পৃথিবীর বিশেষ করে তৃতীয় বিশ্বের যেসব দুর্বল দেশ আছে কিন্তু সম্পদের দিক থেকে অত্যন্ত সমৃদ্ধ, তাদের উপরে অন্যায়ভাবে আক্রমণ চালাচ্ছে বিভিন্নভাবে।
যে কথা বলবে তার পরিণতি হবে ভেনেজুয়েলার মতো। ভেনেজুয়েলার পরিণতি থেকে আমাদের শিখতে হবে, সেটা হচ্ছে আমাদের মধ্যে মতাদর্শগত, পথগত, রাজনীতিগত অনেক তফাৎ থাকতে পারে, কিন্তু সাম্রাজ্যবাদের প্রশ্নে আমরা যদি এক একটা না হই, দুনিয়ার কোনো দেশ আমরা রেহাই রেহাই পাবো না।
এখনও অবধি তারা দক্ষিণ আমেরিকায় এবং মধ্য আমেরিকা সহ দক্ষিণ ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশে তাদের সমর্থিত সরকার প্রতিষ্ঠা করার জন্যে এ পর্যন্ত তিরিশটিরও বেশি তারা কু করেছে, কু করিয়েছে।
রাষ্ট্র বাঁচবে না, রাষ্ট্রের জনগণ বাঁচবে না। ভেনেজুয়েলায় আপাত দৃষ্টিতে মনে হচ্ছে হতে পারে না, ইরাকও তাই।
ভেনেজুয়েলা এখন টার্গেট হয়েছে, এর আগে ইরান টার্গেট হয়েছিল, এখনও ইরান টার্গেট আছে।
ইসিসের মধ্যে, শিয়াদের মধ্যে, সুন্নিদের মধ্যে যে বিভাজন রেখা তৈরি হয়েছে, আমি জানি না সেটা কতদিনে এক একত্রে আমরা যদি মত পথের পার্থক্য সত্ত্বেও যদি এক একটা হতে না পারি, আমাদের কারোর রেহাই নেই।
এইসব দেশে প্রচুর তেল আছে, খনিজ সম্পদ আছে। ভেনেজুয়েলার যে নির্বাচিত প্রেসিডেন্ট মাদুরো, পরপর দুইবার উনি নির্বাচিত হয়েছেন এবং খুবই জনপ্রিয়।
পাশাপাশি এটা এটারই একটা সংস্করণ হচ্ছে বাংলাদেশের জনগণ দেখছে আধিপত্যবাদ।
তার বিরুদ্ধে অন্যায়ভাবে একটা দোষারোপ করছেন যে উনি মাদক মাদকের দোষারোপ এনেছেন, আন্তর্জাতিক অপরাধ করেছেন উনি, এটা আন্তর্জাতিক অপরাধ করেছেন।
আপনারা দেখবেন সেখানেও একটা আমাদের সমস্ত অর্জন, আমাদের সমস্ত আন্দোলন শেষ পর্যন্ত ব্যর্থতায় পর্যবেসিত হচ্ছে।
বিশ্বে যারা আন্তর্জাতিকভাবে স্বীকৃত আইনজীবী আছেন, এরা ইতিমধ্যেই তাদের মতামত পেশ করেছেন যে ট্রাম্প যেটা করেছে, মার্কিন যুক্তরাষ্ট্র যেটা করেছে, এটা আন্তর্জাতিকভাবে অপরাধ করেছে, তার বিচার হওয়া উচিত।
ভেনেজুয়েলায় যখন আক্রমণ চলে, এর অর্থ এই না যে শুধু ভেনেজুয়েলায় আক্রমণ করছে, এর অর্থ ধরে নিতে হবে সারা দুনিয়ার নিপীড়িত জনগণ একই সঙ্গে আমরা আক্রান্ত হচ্ছি। ইরাকের জনগণ যখন মারা যাচ্ছে।
যে ঘটনাটি ঘটেছে তার তীব্র নিন্দা জানাচ্ছি।
প্রিয় রাশি,
সারা বিশ্বকে একত্র হয়ে এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার জন্য, কারণ তা না হলে এভাবে প্রতিটি দেশই হয়তো তাদের আক্রমণের শিকার হবে।
আমি সংগ্রামী কথাটা এজন্য উচ্চারণ করলাম, আমাদের জীবনভর আমরা সংগ্রাম করে আসছি, জন্ম থেকে শুরু করে এখন প্রতি পদে পদে প্রতি ধাপে ধাপে আমাদেরকে সংগ্রাম করে বেঁচে থাকতে হচ্ছে।
এটাকে আমি আক্রমণই বলবো, আক্রমণের শিকার হবে। তাই আমি বলবো যে সারা বিশ্ব সোচ্চার হন এবং এইসব ঘটনার প্রতিবাদে ঐক্যবদ্ধ হন।
বন্ধুগণ, একটা কথা আছে, আমাদের বাংলাদেশের এক গায়ক বলছি, কি শোনার ছিল কি শুনছি।
আন্তর্জাতিক আদালত রয়েছে, তারা সেটা বিবেচনা করবে, তারা সেটা দেখবে যে তিনি কিসের জন্য দায়ী।
আসলে আজকে আমাদের কি বলার ছিল।
যদি দায়ী হয় সেখানে বিচার হবে, কিন্তু এভাবে তুলে নিয়ে যাওয়া এটা নিন্দাজনক।
আজ সাতই জানুয়ারি আগামী।